দামি বিছানায় শুয়ে তুমি যখন প্রিয় মানুষকে অপূর্ণতার গল্প শোনাচ্ছ, তখন রাতের বেশ্যা গায়ের হুক খুলেছে কয়েকটা টাকা পাওয়ার জন্য। টাকা পেলে সংসার চলবে, অসুস্থ বাবার ওষুধ হবে। অথচ নোটবুক আর ফেসবুকে তোমার অপূর্ণতার শেষ নেই। তুমি যখন নতুন ফোনের জন্য মায়ের সাথে উঁচু গলায় কথা বলছো, তখন অন্য কোনো মা সন্তানের জামা ছিঁড়ে যাওয়ার টাকার কথা চিন্তা করছে, অথচ তোমার চকচকে পোশাক। বাইকের জন্য বাবাকে যখন ছোট লোক বলে মনে মনে গালি দিচ্ছ, তখন নজির উদ্দিন পা বিহীন শরীর নিয়ে মানুষের কাছে বেঁচে থাকার জন্য হাত পেতে যাচ্ছে। তুমি যে হাঁটতে পারো, এতে তোমার কোনো সন্তুষ্টি নেই। রান্নায় ডাল কিংবা সবজি দেখলে তোমার মাথায় যখন রক্ত উঠে যায়, তখন রাস্তায় ফেলে যাওয়া আস্তাকুড়ের বোতল কুড়িয়ে এক প্লেট ভাত আর ডালের বন্দোবস্ত করছে বস্তির ভুলু। তোমার সামনে খাবার পড়ে আছে বলে অভাবটা কি তুমি বুঝতে পারছ না। ব্র্যান্ডেড সোয়েটারটা গায়ে দিয়ে যখন তোমার শীত মানছে না, তখন স্টেশনের বারান্দায় সদ্য সন্তান জন্ম দেওয়া মা ছেঁড়া কাপড়ে শীত নিবারণের আপ্রাণ চেষ্টা করছে, তবুও তোমার মনে শান্তি নেই। বন্ধুর বাইকের পেছনে বসে তোমার বাবাকে যখন অপারগ ভাবছ, তখন অন্য কোনো বাবা ইটভাটার উত্তপ্ত আগুনের পাশে বসে আছে সন্তানদের মুখে ডাল ভাত তুলে দেওয়ার জন্য। ভাত খেতে পাও বলে অভাব চিনতে শেখনি। কম দামি ফোন ব্যবহার করো বলে বন্ধুদের সামনে নিজেকে যখন ছোট ভাবতে থাকো, তখন দুহাতবিহীন মানুষটি ভাবছে কারুর সাহায্য পেলে বাথরুমে যেত। তোমার দু হাত আছে, ফোনও আছে, ডায়াল করতে পারো, তবুও তুমি ভালো নেই। তুমি যখন কিবোর্ড তুলোধনা করে ডিপ্রেশনের 101টা কারণ খুঁজে বের করছো, তখন ভার্সিটি পড়ুয়া কোনো ভাই রাতের শহরে মুখ ঢেকে রিকশা নিয়ে বেরিয়ে পড়েছে সংসার খরচ আর মেসের ভাড়া মেটানোর জন্য। অথচ তোমার হাতে স্মার্টফোন।
বিশ্বাস করো, ভালো না থাকার জন্য সহস্রটা কারণ তুমি বের করতে পারবে, কিন্তু ভালো থাকার জন্য একটা কারণ বের করে ভালো থাকার সাহস তোমার নেই। তুমি ভীতু, মহাভীতু। তোমার থেকে নিচে তাকাও, ভালো থাকতে শিখে যাবে।